আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আপনার সাথে থাকলে সবসময় ভালো থাকবো। আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। আপনারা সবাই কেমন আছেন? কমেন্ট বক্সে, ইনবক্সে আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সবসময় দোয়া করতে পারি, ভালোভাবে থাকতে পারি, সৎভাবে ব্যবসা করতে পারি, জীবন সৎভাবে পরিচালনা করতে পারি, গীবত থেকে দূরে থাকতে পারি, হিংসা থেকে দূরে থাকতে পারি। ভাই, আমরা দুই দিনের পৃথিবীতে আসছি, আবার চলে যাব। এই পরীক্ষায় কতটুকু পাশ করতে পারবো, এটাই দেখার বিষয়। আসলে ভিউয়ার্স, আসলে কোনো ভিডিও আসলে কোনো উদ্দেশ্য ছাড়া বানানো হয় না। আপনাদের কোনো একটা ভালো সারপ্রাইজ দিতে পারলে আমি ভিডিও বানাই। ভিউয়ার্স, আজকে আসলে যে জন্য আসছি, আমাদের দেশে ওয়ানপ্লাস সেট আনঅফিসিয়াল ছিল। বর্তমানে সবাই চাইতো ওয়ানপ্লাস, ওয়ানপ্লাস আছে কি না, আছে কি না। আমরা আসলে বিক্রি করতাম না আনঅফিসিয়াল অথরাইজ ছাড়া, বিটিআরসি অনুমোদন ছিল না। বর্তমানে সারপ্রাইজ নিয়ে আসছে ওয়ানপ্লাস। আপনার এমন সারপ্রাইজ নিয়ে আসছে যেটা বলার বাহিরে, মানে আপনার এটা কখনো আমরা চিন্তা করতে পারি না। বাংলাদেশের মতন একটা জায়গাতে ওয়ানপ্লাস অথরাইজ প্রোডাক্ট, বিটিআরসির অনুমোদন, খুবই সারপ্রাইজ একটা ফোন, যেটা আপনার 5G নিয়ে আসছে। 5G নেটওয়ার্কে আমাদের দেশে কোনো ফোন 20-এর নিচে নাই। তো আমরা ফার্স্টলি নেটওয়ার্ক স্পিডের জন্য আমরা সেট কিনি, নেট চালানোর জন্য। এই দেখেন ওয়ানপ্লাসের লুকিংটা করছে আপনার হলো গিয়া ওদের 40,000 টাকার সেটের লুকিং, এটা C3 light 5G 40,000 টাকার ছিল, একই লুকিং। আপনার এটা হলো গিয়া একেবারে সারপ্রাইজ একটা ফোন। এই যে আপনার আমি লিফলেটটা দেখালাম, লিফলেটটা সব কনফিগারেশন একদম ভালোভাবে দেওয়া আছে, এই জন্য লিফলেটটা দেখালাম। মোবাইলে বক্স দেখায় তো আসলে সব কিছু পাওয়া যায় না, লিফলেটে সব আছে। আপনি কনফিগারেশন কী পাবেন, দুইটা কালার আছে। আমাদের এখানে অনলি 16,000 টাকায় আপনি 5G set পাচ্ছেন, ওয়ান প্লাসের মতন একটা ভালো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তাই আর দেরি না করে চলে আসুন এই কোরবানি ঈদে 5Gতে কথা বলবেন মাত্র 15,999 টাকায়। আপনারা ইনবক্সে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট রজনীগন্ধা সুপার মার্কেট সোহেল টেলিকমে ওয়ান প্লাস অথরাইজ প্রোডাক্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।